সেনাপতি মন্ত্রীবর
বলেন মহারাজ।
আগে মহারাজ,
সত্যবতীর গর্ভজাত সন্তান এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে রাজা রণজিৎ সিংহকে নিধন করবে। তাই তো আমি এনেছি বন্দি করে রেখেছি অন্ধকার কারাকক্ষে। আমি দেখতে চাই ভগবানের বাণী কীভাবে সত্য হয়।
মহারাজ, আমি বলছিলাম কি মহারাজ, রাখি হরি মারে কে আর মারে হরি রাখি কে মহারাজ?
সত্য ভাষায় বলো নরোত্তম, তুমি কি বলতে চাও?
মহারাজ বুঝতে পারলেন না মহারাজ, ওই ভগবান বাসুদেব বলেছে
হ্যাঁ তোদের ভগবান, আমি তোদের ভগবান।
মহারাজ, মহারাজ ওই ভগবান একজন আছে মহারাজ।
বল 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 কে তোদের ভগবান? আমি আমি তোদের ভগবান। মন্ত্রীবর,
বলেন মহারাজ।
বলন বলন মন্ত্রীবর, এখন আমি কি করতে পারি?
আর কে মহারাজ? একটি ভাবনার কি আছে মহারাজ? আপনি আমাকে শুধু আদেশ করুন, পাটের যাত্রীকে ডেকে এই সত্যবতীর খাবারের সঙ্গে এই কাল কদুর বিষ মিশ্রিত করে একদিন আপনার চিরশত্রু এই গর্বেই নষ্ট হয়ে যাবে।
মন্ত্রীবর,
বলুন মহারাজ।
আমি আপনাকে আদেশ করলাম এই সত্যবতীর খাবারের সঙ্গে এই কালকের বিষ মিশিয়ে দেবে।
তাই হবে মহারাজ।
এ হলো রাজা রণজিৎ সিংহের রানী।
মন্ত্রী মহাশয়, চলে যাচ্ছি। হ্যালো হ্যালো, তবে আপনিও মনে রাখবেন, ভগবান বাসুদেব বলেছে রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে। মন্ত্রী মহাশয়, ভগবান যদি সত্য হয়ে থাকে তাহলে সত্যবতী গর্ভজাত সন্তান ঠিকই বেঁচে থাকবে।
এবার আমরা দেখতে চাই এই সত্যবতী গর্ভজাত সন্তান থেকে কোথায় যাত্রী?
আমাকে ডেকেছেন মন্ত্রী মশাই?
হ্যাঁ, তোমাকে দেখেছি।
বলুন।
ওটা সব দেবে না।
এই নাও, এটার ভিতরে আছে কালকপি।
এই বিষ?
এই বীর সত্যবতীর খাবারের সঙ্গে তুমি মিশ্রিত করে দেবে।
হ্যালো।
তুমি যদি এই কাজটি করতে পারো, তোমাকে দেওয়া হবে এক লক্ষ স্বর্ণ মুদ্রা পুরস্কার। যাও।
ঠিক আছে মন্ত্রী মশাই, আমি এক্ষুনি যাচ্ছি।
প্রণাম হয়, প্রণাম হয় মন্ত্রী মশাই।
কে কে তুমি?
আমি এক বিদেশি যুবক, আমাকে একখানা চাকরি দিলে আমি খুব খুশি হতেন।
কি এই বয়সে তুমি কি চাকরি করতে পারবে?
আমি ধারকের কাজ খুব ভালো পারি।
দ্বার রক্ষকের কাজ তুমি ভালো করতে পারো।
হ্যাঁ মন্ত্রী মশাই।
আমার একটি দ্বার রক্ষকের প্রয়োজন। শোনো, এক নং সতেরো নম্বর কক্ষে একটি দ্বার রক্ষক আছে, তার কাছে গিয়ে আমার কথা বলবে, তাহলে তোমার চাকরি হয়ে গেছে।
বেশ, তাই হবে। প্রণাম হয় মন্ত্রী মশাই।
আমি আবার দেখতে চাই তোমার হরি কিভাবে এই গর্ভজাত সন্তানটি এই পৃথিবীকে কি করে বাঁচিয়ে রাখে।